নমস্কার বন্ধুরা, Sampurnas Food and Travel আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। ভোর ছোট থাকার কারণে আমরা অনেক দিন ধরে কোথাও ঘুরতে যেতে পারছিলাম না, তাই ভোরের যখন 16 মাস কমপ্লিট হলো আমরা সবাই মিলে ডিসাইড করলাম যে কাছাকাছি একটু বকখালি থেকে ঘুরে আসি। তাই সবাই মিলে প্ল্যান করলাম পুরো ফ্যামিলি একসাথে যাব বকখালিতে। শিয়ালদা সাউথের থেকে আমরা 7:14 ট্রেনটি ধরেছিলাম। সেই ট্রেনটি সোজা পৌঁছেছিল নামখানা। সময় লেগেছিল প্রায় 3 ঘন্টা মতন। শিয়ালদা থেকে নামখানা যেতে ট্রেন ভাড়া লেগেছিল মাত্র 30 টাকা। শিয়ালদা থেকে সকালে 3টে ট্রেন নামখানা যায়। 5:16 ট্রেন যেটা নামখানা পৌঁছাবে সকাল 8টায়, 7:14 যেটা নামখানা পৌঁছাবে সকাল 10টা 8-এ এবং 9:16 যেটা নামখানা পৌঁছাবে 12টা 18-তে। আমরা 7:14 ট্রেন ধরেছিলাম, সেটা 10টা 8-এ গিয়ে পৌঁছেছিল নামখানায়। শিয়ালদা থেকে ট্রেনটি ছাড়ার পর প্রায় 2 ঘন্টা বাদে লক্ষ্মীকান্তপুর স্টেশনে কিন্তু ট্রেনটা কিছুক্ষণ দাঁড়াবে। চাইলে আপনারা সেখানে একটু চা খেয়ে নিতে পারবেন বা ফ্রেশ হয়ে নিতে পারবেন। শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর আসতে সময় লাগবে প্রায় 2 ঘন্টা মতন। তারপর লক্ষ্মীকান্তপুর থেকে আরও ঘন্টাখানেক লাগবে নামখানা পৌঁছাতে। নামখানা 1 নং প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে কিন্তু টোটো, অটো, বাস বা ম্যাজিক গাড়ি পেয়ে যাবেন। চাইলে গাড়ি রিজার্ভ করেও যেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভাড়া অনেকটাই বেশি পড়বে। বাস ভাড়া লাগবে 30 টাকা, অটো ভাড়া লাগবে 40 টাকা পার হেড। আর যদি গাড়ি রিজার্ভ করে যান সেক্ষেত্রে 400 থেকে 450 টাকা পড়বে। নামখানা থেকে অটো করে বকখালি পৌঁছাতে সময় লাগবে 40 মিনিট। আমাদের শিয়ালদা থেকে বকখালি যেতে পার হেড ভাড়া লেগেছে মাত্র 70 টাকা। 30 টাকা ট্রেন ভাড়া এবং অটো ভাড়া 40 টাকা। মোট 70 টাকায় আমরা বকখালি পৌঁছে গেছি। বকখালি পৌঁছেই সমুদ্রের কাছাকাছি যে কোনো হোটেল ভাড়া পেয়ে যাবে, অল্প দামেও পেয়ে যাবে, বেশি দামেও রয়েছে, সব রকম হোটেলই এখানে পাওয়া যায়। আমরা বকখালি পৌঁছেই সবার আগে একটি হোটেলের সন্ধান করেছি, কারণ যেহেতু আমাদের সাথে বাচ্চারা ছিল তো ওদের একটু রেস্টের ব্যাপার থাকে। কাছাকাছি একটা ভালো হোটেল আমরা পেয়েছি। আমরা একটা রুমই নিয়েছি বড় দেখে, যেখানে 4টে বেড রয়েছে একসাথে। তো হোটেলে ফ্রেশ হয়ে নিয়েই কিন্তু তোমরা চলে যেতে পারবে বকখালি সমুদ্রের ধারে। আমাদের হোটেলের থেকে সমুদ্রে যেতে সময় লেগেছিল হেঁটে 5 থেকে 10 মিনিট। তবে আমরা টোটো করে গিয়েছিলাম, টোটো ভাড়া নিয়েছিল 10 টাকা করে পার হেড। এই টোটো এসে এখানে নামাবে, এখান থেকে সোজা হাঁটতে থাকলেই কিন্তু সমুদ্রের ধারে আপনার পৌঁছে যাবে। এখানে বিভিন্ন রকমের দোকান চোখে পড়ে। রাত্রিবেলা আরেকটু জমজমাট হয় এখানে।
চলো বাবা এসো।
লম্বা ভাবে একটা তোলো,
পায়ে ডুবে গেছে বালি।
আসো,
খেলবো তো। কি হলো, পায়ে ব্যথা লাগছে?
খেলবে ও। হ্যাঁ বলো হাই, ভাবিকে বল হাই।
বাবা জল এখনো কত দূরে।
সোনাই, উ দাঁড়া দেখি,
যাবে না? আমি দাদারা আসলে ওরও নামবে, দেখো নিও। আয় বাবা আয়, সমুদ্রেরও তুলো। হ্যাঁ আয়।
দেখ দাদা কি করছে, দেখ দাদা।
তবে তোমরা যদি মনে করো সমুদ্রে গিয়ে একটু স্নান করবে, তাহলে কিন্তু তোমাদের এই বিচ ধরে অনেকটা হেঁটে যেতে হবে, তবে গিয়েই তোমরা সমুদ্রের সন্ধান পাবে। বকখালির বিচটা খুবই সুন্দর, সাদা বালি চারিদিকে।
এ আমাদের হাঁটতে হয় নাই। এ কি করছিস বাপি? এই।
তারপরে সমুদ্রে কিছুক্ষণ সময় কাটিয়ে হোটেলে ফিরে একটু ফ্রেশ হয়ে নিয়ে চলে এসেছি দুপুরে লাঞ্চ করতে। এখানে সব রকমের থালিই তোমরা পাবে। আমরা এখানে এক থালি নিয়েছিলাম, যেখানে ডাল ভাজা, একটা নিরামিষ তরকারি, স্যালাড, ডিম সঙ্গে ছিল, আর আলু পোস্তও ছিল এখানে। তো এটা টোটাল নিয়েছিল 70 টাকা পার হেড।